বর নির্বাচনে লো দাড়ি পাল্লা ধন্য ধন্যরা ধন্য ধন্যরা মা নির্বাচনে লো দাড়ি পাল্লা বর নির্বাচনে এলো দাড়ি পাল্লা শয়নে সপনে শুনি দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান রাস্তাঘাটে সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান শহর গ্রামে সবখানেতে তে দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান শ্রমিক মজুর সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান বিজয় হবে কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তার অন্যের বিজয় হবে বিজয় হবে